শিবরাত্রি। কিছু পুরাণ মতে মনে করা হয় এই দিনই সমুদ্র মন্থনের সময় ওঠা বিষ পান করে সমগ্র বিশ্বকে রক্ষা করেছিলেন দেবাদিদেব Mahadev. আবার কিছু হিন্দু পুরাণ অনুযায়ী এই শিবরাত্রির দিনই ভগবান শিব এবং দেবী পার্বতীর বিবাহ হয়েছিল, অর্থাৎ এই দিন পরমাত্মার সাথে জীব আত্মার মহামিলন হয়েছিল। তাই মহাশিবরাত্রির দিনে উত্তর গোলার্ধের সব গ্রহ নক্ষত্রগুলির অবস্থান এমন এক সংমিশ্রণে থাকে যে এটি একটি শক্তিশালী অনুঘটক হিসেবে কাজ করে, যা কোনো ব্যক্তিকে তার আধ্যাত্মিক এবং অন্যান্য মানসিক শক্তিকে উন্নত করতে সাহায্য করে। কেউ কেউ আবার বিশ্বাস করেন যে মহামৃত্যুঞ্জয়ের মতো সংস্কৃত মন্ত্রগুলি এই রাতেই তাদের শক্তি বৃদ্ধি করে। তাই শিবরাত্রি তিথিতে সারা দিন রাত জেগে শিবের আরাধনা করা হয়। তবে মহাশিবরাত্রি পালনের বিশেষ কিছু নিয়ম এবং কারণও আছে। শাস্ত্রে বলা হয় মহাশিবরাত্রির সারা দিন সেই সব নিয়ম পালন করে যদি আমরা নিজেদেরকে মহাদেবের চরণে সমর্পণ করি, তাহলে আমাদের মধ্যে থেকে দুঃখ, কষ্ট এবং সব খারাপ অশুভ প্রভাব দূর হয়ে গিয়ে আমরা পাই নিজের মন ও মস্তিষ্কের ওপর নিয়ন্ত্রণ ক্ষমতা। চলো তাহলে শুনে নেওয়া যাক মহাশিবরাত্রি পালনের সেই বিশেষ নিয়ম, পুজো পদ্ধতি এবং তার কারণগুলো। তার আগে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমার চ্যানেল কসমিক ডিভোশনে যে কোনো নতুন ভিডিও আসলে তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। শিবরাত্রির দিন সারা দিন উপবাসে থেকে পুজো দেওয়ার রীতি আছে। এই দিন সকালে উঠে জলে অল্প কিছু কালো তিল দিয়ে স্নান করে শরীর ও মনের সমস্ত অপবিত্রতা ধুয়ে মনকে শুদ্ধ করে পরিষ্কার বস্ত্র পরে আমরা মহাদেবের পুজো শুরু করি। কিন্তু এই দিন শুধু Mahadev নন, তার সাথে মাতা পার্বতী, গণেশ এবং নন্দীকেও পুজো করা উচিত। পুজোর পদ্ধতিটা প্রথমে মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে শুরু হয়। কিভাবে বানানো হয় এই পঞ্চামৃত? একটা পাত্রে কাঁচা দুধ, দই, ঘি, মধু এবং অল্প চিনি একসাথে মিশিয়ে বানানো হয় এই পঞ্চামৃত। এই পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গে অভিষেক করার পর গঙ্গা জল দিয়ে স্নান করানো হয়। কেউ কেউ গঙ্গা জলের সাথে গোলাপ জল বা জাফরান মিশ্রিত জলও মিশিয়ে থাকেন। তারপর শিবলিঙ্গে চন্দনের তিলক লাগিয়ে অর্পণ করতে হয় তিনটি বেলপাতার সাথে মহাদেবের বিশেষ কিছু প্রিয় ফুল, যেমন আকন্দ ফুল, ধুতরা ফুল, যে কোনো সাদা ফুল, অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল এবং গাঁদা ফুল। Mahadev গন্ধযুক্ত ফুল পছন্দ করেন না, তাই গাঁদা ফুল ছাড়া গন্ধহীন ফুল নিবেদন করলেই তিনি সবথেকে বেশি খুশি হন।
Mahadev এবং গণেশ পুজোয় তুলসী পাতা একদমই ব্যবহার করা যায় না, তাই শিব পুজোর সামগ্রীতে তুলসী পাতা রাখা যাবে না। তাছাড়াও সিঁদুর বা হলুদ মহাদেবের পুজোয় ব্যবহার হয় না। তারপর ধূপ, প্রদীপ এবং মোমবাতি জ্বালিয়ে তাকে অর্পণ করতে হয় মিষ্টি বা সন্দেশ এবং পাঁচ রকমের ফল। তবে এই পাঁচটি ফলের মধ্যে বেল বা কাঁটাযুক্ত কোনো ফল রাখার চেষ্টা করলে ভালো হয়। পুজোয় সব উপকরণগুলো মহাদেবকে নিবেদন করার সময় এই মন্ত্রটি উচ্চারণ করতে হয়। ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ শিবায় রুদ্রায় শম্ভবায় ভবানীপতায় নমো নমঃ। তাছাড়াও একশো আটবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হয়। তার সাথে জপ করতে হয় মূল মন্ত্র, অর্থাৎ ওম নমঃ শিবায়। তাছাড়াও শিবরাত্রির দিন চার প্রহরে চারবার মহাদেবকে পুজো করা হয়। প্রথম প্রহরে দুধ দিয়ে স্নান করাতে হয়, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করাতে হয়। শিবরাত্রির দিন সারা রাত জেগে পরের দিন ব্রতকথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে এবং দক্ষিণা দিয়ে পালন করা হয় শিবরাত্রি। তবে এই দিন শিব পুজোর সাথে সাথে দরিদ্রদের সাধ্যমতো কিছু দান করা বা অন্যদের সাহায্য করলেও Mahadev খুবই সন্তুষ্ট হন, যেহেতু এই দিনই জীব আত্মার সাথে পরমাত্মা মহাদেবের মিলন ঘটেছিল। কথিত আছে যে শিব নিজেই তার স্ত্রী পার্বতীকে বলেছিলেন, যদি কেউ এই Mahashivratri তিথি পালন করে তবে জীবনের সমস্ত পাপ দূর হয়ে যায় এবং সেই ব্যক্তি চূড়ান্ত মুক্তির পথ লাভ করে। তাই সকল নিয়ম মেনে ভক্তি ভরে এবং ধৈর্য ধরে Mahashivratri তিথি পালন করলে যেমন মহাদেবের অপার করুণা ও আশীর্বাদ লাভ করা যায়, তার সাথে সেই ব্যক্তি অহংকার, ক্রোধ, ইগো, ভয় এইসবের ওপরেও নিয়ন্ত্রণ আনতে পারে, যার ফলে রজগুণকে সে জয় করতে পারে। তাছাড়াও লোভ, লালসা, কামনা, বাসনা ইত্যাদিকে সংযত করে তাদের তামসিক আচরণ বা তমোগুণের ওপর নিয়ন্ত্রণ আনতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করে কমেন্টে har har mahadev অবশ্যই লিখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো।